আসসালামু আলাইকুম। আপনার ভাইয়ে কালকে মাছ আইনা থুয়া দিছাল। কালকে কয়টা ভর্তা বানাইছিলাম টাহি মাছ, আর কয়টা জিয়া থুইছিলাম। সেই মাছগুলো দিয়ে কাঁচা কলা রান্না করুম, মাছ কষাইয়া। এই দেখো।
মরে নাই না?
না,
ব্যক্তি তাজা রয়েছে দেখেন। কালকে টাহি মাছের ভর্তা খাইছি, আজকে আপনার কাঁচা কলা দিয়ে আবার রান্না করবো। তো টাহি মাছ আনলে এটা আপনার ভালো আর কি, মাছ থাকে জিয়ে ছিল না।
কালকে 1 কেজি মাছ আনছাল, তাই কতটি ভর্তা করছিলাম আর কতটি বিরন করছিলাম, বিরনটা দেখাই নাই, কোনো ভর্তা করাটা দেখাইছি। আর এই যে আজকে কষাইয়া কাঁচা কলা রান্ধুম। টাহি মাছগুলো এখন আমি কুইডে নেবো। এই দেখো, ইয়ো ব্যক্তি তাজা
এ ফেলে গেল, মারো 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 ব্যক্তি, না মারলে তো গোড়া না।
মারুম।
ছাই দিয়ে ছাই দিয়ে মাছের তো কানা খোলা নাকি, মরে নাই তো।
হ্যাঁ, এই যে মরছে,
ওই যে ও মারছে, দেখছেন টাকি মাছ কি সুন্দর। আপনার একদিন আনবেন, 2-3 দিন খাইবেন, অসুবিধা নেই, একবার টাটকা তাজা হবাই থাকবো।
এই যে মারলাম।
মরছে না?
হ্যাঁ, এই যে টাহি মাছ, টাহি মাছগুলো আমি কুইডে নিব। কুড়া হয়েছে, এখন আমি ধুয়ে নিব ভালো করে। মাছ আমি কুইডে বাইসে ধুয়ে নিলাম। এখন আমি কাঁচা কলা কুইটে নিব। কি সুন্দর কাঁচা কলা, একদম বড় বড় সাইজের, একদম বাতিও না আবত্তিও না, একদম খাইতে এমনি করে কলা ভালো লাগে। চুলায় আগুন দিলাম, এখন আমি কড়াই বহাই দিব। কড়াই গরম হচ্ছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিব। টাহি মাছ কষাইবেন নিগে মশলা দিয়ে দিম, লবণ, মরচে ফাঁকি, হলুদ। তেল গরম হচ্ছে, এখন আমি পেঁয়াজ দিব। এখন আমি পেঁয়াজটা নাল নাল হচ্ছে, এখন আমি টাহি মাছগুলো কষে নেব।
টাহি মাছ কষাবে নাকি অল্প পানি দিয়ে দিই। মাছ কষানো হলো না নাই দেখি, কষানো হয়ে গেছে, নামে নেব। কষানো হয়ে গেছে, এখন আমি কলার তরকারি সম্বাদ দেব। মাছের ঝোল দিয়ে তরকারি কষে নিব। তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দেবো। এই দেখো কি সুন্দর করে কষে নিলাম তরকারি, এখন ঝোলের পানি দিয়ে দেবো। তরকারি বলক উঠছে, এখন আমি মাছ দিয়ে দিব। তরকারি হয়ে গেছে, এখন আমি নামে নিয়ে আপনার বাইরে ভাত খাবার দিই গরম গরম।
তো প্রিয় দর্শক দেখেন আজকে আমাদের রান্না হয়ে গেছে গরম গরম। তো আপনার খাইয়ে টেস্ট করে বলি। তো আজকে নতুন একটা রান্না, টাকি মাছ দিয়ে কাঁচা কলা। জীবনে খাইছেন নাকি কমেন্ট বক্সে লিখবেন। তো হাত দিলাম আমি, একটু পানি খাই। এই দেখেন এখানে আছে আপনার টাকি মাছ দিয়ে কাঁচা কলা, এখানে আপনার বাগুনের চপ ভাজি, লোকাল বাগুনের চপ আগে খাই। বিসমিল্লাহ।
অনেক সুন্দর হয়েছে, আসলে অনেক ভালো হয়েছে। বাগান ভাজি খাইলাম। এই যে কাঁচা কলা, কাঁচা কলা এমনি আমি ভালো ভাই, একবারে এক নাম্বার টাকি মাছ। টাকি মাছের ভর্তা অনেক স্বাদ লাগে, খুবই সুন্দর হয়েছে আজকের রেসিপিটা, অনেক সুন্দর হয়েছে। টাকি মাছ আপনার একটা বস্তু আবার ভালো লাগে আমার, কাটা থাকে না, ফেসা কোনো কাটা নাই, কাটা কোনো ছোটো ছোটো। টাহি মাছের হোল মাছের একই ধরনের, বাই মাছ প্রায় একই। বাজার থেকে আপনার বাগুনের চপের থেকে তরকারি ভালো হয়েছে। তো বন্ধুরা আপনারা বাড়িতে ট্রাই করবেন টাকি মাছ দিয়ে কাঁচা কলা রান্না। কাঁচা কলা খান না, কাঁচা কলা খাইলে নাকি শরীরে রক্ত হয়, ভালো আর কি। খুবই সুন্দর হয়েছে।
তো প্রিয় দর্শক, আজকের রেসিপিটা কীরকম হয়েছে কমেন্ট বক্সে লিখবেন আর আমাদেরকে জানাবেন। আর নতুন নতুন রেসিপি বানাবেন নিয়ে আপনারা পরামর্শ দিবেন, কমেন্ট করবেন, বলবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আর যদি চ্যানেলে নতুন আসেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো আজকের বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।